আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজেই রমজান মাসের এরকম পোস্টগুলো ফেসবুকের টাইম লাইনে শেয়ার করতে পারবেন। সো আমরা যখন facebook ইউজ করি তখন আমাদের সামনে এরকম পোস্টগুলো চলে আসে। সো সেক্ষেত্রে আমরা অনেকেই জানি না কীভাবে এরকম পোস্টগুলো ফেসবুকের টাইম লাইনে শেয়ার করতে হয়। সো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ফেসবুকের এরকম ভাইরাল পোস্টগুলো শেয়ার করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পর ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এরকম পোস্টগুলো শেয়ার করার জন্য ফার্স্টে আপনারা যে কাজটি করবেন, facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সো facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে দেখতে পাবেন হোয়াটস your mind, just এই হোয়াটস your মাইন্ডে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু উপরে চলে আসবেন। উপরে চলে আসার পর দেখতে পাচ্ছেন নিচে একটা life event, জাস্ট এই লাইফ ইভেন্টে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন relationship, জাস্ট এই রিলেশনশিপে ক্লিক করে দেবেন। সেখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে নিউ relationship, জাস্ট এই নিউ রিলেশনশিপে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে relationship ইন relationship যে লেখাটি আছে জাস্ট আপনারা সুন্দরভাবে এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখানে একটি ক্যাপশন লিখে দেবেন। জাস্ট আমি একটি ক্যাপশন কপি করেছি, এখান থেকে পেস্ট করে দেবো। সেখানে দেখতে পাচ্ছেন কীভাবে লেখা হয়ে গেল। সো আপনারা ক্যাপশন কোথায় পাবেন? আপনারা অবশ্যই গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন রমজানের ক্যাপশন, তাহলে আপনারা খুব সুন্দর সুন্দর ক্যাপশন পেয়ে যাবেন। ওখান থেকে আপনাদের মন মতন ক্যাপশন কপি করে নেবেন। সো কপি করে এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কাজটি করবেন, চাইলে আপনারা এখান থেকে আপনাদের ছবি অ্যাড করতে পারবেন। জাস্ট আমি একটি ছবি অ্যাড করে দেখাবো। ছবি অ্যাড করার জন্য জাস্ট পোস্টে ক্লিক করে দেবো। সো পোস্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারি শো হবে। জাস্ট এখান থেকে আপনারা আপনাদের মন মতো একটু ছবি সিলেক্ট করে দেবেন। সেখান থেকে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ছবি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন ডান যে বাটন, জাস্ট এই ডান বাটনে ক্লিক করে দেবেন। সো ডান বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন ওপরে নেক্সট বাটন, জাস্ট এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। সো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, যদি আপনারা চান উপরে কিছু লিখতে, আমি উপরে কিছু লিখতে চাচ্ছি না, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাপশন হিসাবে কিন্তু আমার এই লেখাগুলো চলে এসেছে। জাস্ট এখান থেকে আমি সুন্দরভাবে এখান থেকে যে কাজটি করব, এখান থেকে পোস্ট যে বাটন আছে জাস্ট এই পোস্ট বাটনে ক্লিক করে দেবো। সো পোস্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে আমাদের ছবিগুলো পোস্ট হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পোস্ট হওয়ার জন্য কাজ শুরু হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমাদের ছবি কিন্তু পোস্ট হয়ে গেল। আমি যদি একটু নিচে ইনস্টল করে দিই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের সেই ছবিটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যেই লেখাটি কপি করেছিলাম জাস্ট পেস্ট করার পরে সেম এই লেখাটি কিন্তু চলে এসেছে। তো চাইলে আপনারা এইভাবে খুব সহজেই এরকম রমজান মাসের পোস্টগুলো আপনাদের facebook টাইমলাইনে শেয়ার করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো বিষয়ে যদি আপনাদের ভিডিও প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে। সো এইসব ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওর নোটিফিকেশনটি অন করে দেবেন, তাহলে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে।